আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। শুরুতে বলে দিচ্ছি যে এমন বিকেল হয়তো বারবার আসে না। এই পড়ন্ত বিকেলে পাতি হাঁসগুলো অর্থাৎ দেশি হাঁসগুলো নিয়ে একটা বিলের ভিতরে, বিল না, এখানে এক সময় অনেক পানি ছিল, সেগুলো শীতের কারণে পানি কমে গেছে। তো দেখেন অনেক পানি আছে, আর এই হাঁসগুলোকে নিয়ে এখানে চাষ করা, আখা আমরা রাখা বলি, অর্থাৎ যে হাঁস চড়াইতে নিয়ে আসা, আসলে এটা যে কতটুক আনন্দদায়ক বা কতটুক মজাদায়ক সেটা যে জীবনে না করছে সে তাকে বোঝানো বড় অসম্ভব। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন, অনেক মজা পাবেন এবং হাঁসগুলোকে ভালোভাবে দেখতে পাবেন যে কিভাবে হাঁসগুলো ওই অল্প পানির ভিতরে কিভাবে পা নাড়িয়ে নাড়িয়ে ওই নিচ থেকে শামুক খুঁড়িয়ে খাচ্ছে। তো বন্ধুরা দেখুন যে অসাধারণ একটি বিল, সে বিলের ভিতরে হাঁসগুলাকে আসলে আমার কাছে প্রকৃতির সাথে এগুলা একেবারে ওতপ্রোতভাবে জড়িয়ে গেছে। আপনাদের কাছে কেমন ভাবে জড়িয়ে গেছে আমি জানি না, আমার ভাষায় আমি প্রকাশ করতে পারবো না। তবে দেখেন যে আসলে এখন আপনাকে আপনি বলেন যে হাঁসগুলোকে দেখতে কেমন লাগছে, আবার পা উপর দিকে খলবল করছে পানির সাথে। আর কিছুক্ষণ পরে আপনারা দেখতে পাবেন যে আসলে ধানের একটি দৃশ্য। তো বন্ধুরা এইভাবে হাঁসগুলো প্রতিদিন প্রতিনিয়ত এই যে শীতের মৌসুমটা গেল, এই বিলের ভিতরে হাঁসগুলো মানুষ হলো। তো এখন তো পানি কমে গেছে, যার কারণে দেখা যাচ্ছে যে যত পানি কমে তত হাঁসের খাদ্য বেশি হয়, যত পানি কমে তত হাঁসের খাদ্য বেশি হয়, কারণ পানির নিচে শৈবাল। এই যে দেখুন বন্ধুরা, অস্বাভাবিক মনোরম দৃশ্য, মনে হয় আমি প্রকৃতির মাঝে হারিয়ে গেলাম। যে অনেক কবি কবিতা লিখেছেন এই প্রকৃতি নিয়ে, তবে আমার আর কবিতা লেখার ভাষা হারিয়ে ফেলেছি, যার কি দিয়ে কবিতার লাইনটি শুরু করব, যে এমন একটি পড়ন্ত বিকাল যে আসলে আমার লাইফে আজকে আমি যে এইভাবে একটি উপভোগ উপভোগ করতে পারবো, যে আসলে আজকে ওয়েদারটা খুব ভালো ছিল বিকাল, যদিও শীতকালে চারদিক থেকে ওই বিকাল টাইমের ভিতরে কুয়াশা আসে, তবে হ্যাঁ এখানে আজকে একটু রোদও ছিল, তো ওয়েদারটা খুব ভালো ছিল, যার কারণে ক্যামেরাতে অনেক ভালো ফুটেজ এসেছে। এবং প্রকৃতিকে আমি এভাবে লালন করতে পারবো, এভাবে ভোগ করতে পারবো, এভাবে দেখে আমার আসলে আমি বাসা হারিয়ে ফেলেছি। তো বন্ধুরা, আমি প্রায়শই আমার ভিডিওগুলোতে দেখে থাকবেন যে আমি প্রায়শই দেশি হাঁস, যাদের বাড়ির আশেপাশে বিল আছে, খাল আছে বা পানির অস্তিত্ব আছে, তাদেরকে আমি প্রায়শই পরামর্শ দিই যে আপনারা হাঁস পালন করবেন। সেই হাঁস এইভাবে আপনারা পালন করতে পারবেন। দেখুন সেই সকালবেলা আসছে, এই বিকালবেলা আবার নিয়ে যাইতে হবে, আর এর ভিতরে তাদের কোনো বাড়তি কোনো খাবার দিতে হয়নি। আর এই শীতে একমাত্র হাসি যা পরে শীতের সাথে যুদ্ধ করে গেল তাদের রোগ বালাই, তাদের নানান ধরনের রোগ বালাই বলেন, অসুখ বলেন, তাদের কিন্তু ধরা ছোঁয়ার বাইরে। অর্থাৎ মুরগি বা যে কোনো মুরগি বলেন, মুরগিগুলা কিন্তু দেখা যায় যে জায়গায় জায়গায় অনেক খামারি বা যারা দুই একটি করে লালন পালন করেন তাদের দেখা যাচ্ছে যে অনেক মুরগির খামারেই চুনা পায়খানা, পাতলা পায়খানা, গুটি ব্যারাম, এই যে নানান ধরনের রোগবালাই হয়ে সাবার সাবার হয়ে গেছে একেবারে। তো আলহামদুলিল্লাহ যে হাঁসের এরকম এ পর্যন্ত কোনো বালা মুসিবতের খবর আমি এখন পর্যন্ত শুনি নাই বা দেখি নাই। তবে হ্যাঁ, হাঁসের একটি সবচেয়ে বড় রোগ হচ্ছে ডাক ফ্লেক রোগ। তো ডাক ফ্লেক রোগের অবশ্যই এর চিকিৎসা বর্তমান বাংলাদেশে আছে, যে নিয়মিত ভ্যাকসিন করলে যারা বেশি খামার আগে পালন করে থাকেন তো তারা অবশ্যই খামার আকারে পালন করলে অবশ্যই ভ্যাকসিন দেওয়াটাই সবচেয়ে উত্তম। কারণ যেখানে উৎপাদন বেশি বা হাঁসের সমাগম বেশি সেখানে অবশ্যই রোগবালাইয়েরও সমাগম বেশি থাকে, এজন্যে। তো বন্ধুরা, আমি আপনাদের যে কথাটি বলতে আজকে ভিডিওতে উপস্থাপন না করে পারলাম না, সেটি হচ্ছে যে আসলে এরকমভাবে ছোটবেলায় বা বড়বেলায় বা কিশোর বয়সে কে কোন সময় এরকম বিকাল কাটিয়েছেন অবশ্যই আমাকে কমেন্টসের মাধ্যমে জানাবেন। আহ, অসাধারণ একটা দৃশ্য যে আমি এরকম একটি দৃশ্য আপনাদের মাঝে উপহার দিতে পারবো বা আমার চ্যানেলের মাধ্যমে হবে সেটা আমি কল্পনা করতে পারিনি। দেখুন হাঁসগুলো একেবারে কাছ থেকে ভিডিও করা। তো বন্ধুরা, এই এরকম বিকেল কার কিরকম লাগে আমি জানি না, তবে আমার কাছে দেখতে অমায়িক যে পরন্ত বিকেল, পরন্ত বিকেলের আমন্ত্রণ আবারও সবাইকে দিলাম। তো আজকের ভিডিওটি আমি আর লম্বা করব না, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।